কমেন্ট বক্সে অনেকেই প্রশ্ন করছে, অ্যাকচুয়ালি দাদা LFS ব্রোকারের নতুন কি আপডেট রয়েছে তার সম্পর্কে বলুন। অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকে দেখছেন LFS ব্রোকার কী হারে বড় মাপের স্ক্যাম করেছে। আপনারা ওই LFS ব্রোকারের এক একজন ব্যক্তির ডিপোজিটের অ্যামাউন্ট প্রায় সাত লাখ আট লাখ এবং ওর থেকে ওপরেও রয়েছে, কিন্তু নর্মাল ডিপোজিট এইভাবে প্রায় তিন লাখ চার লাখ থেকে স্টার্টিং এই LFS ব্রোকারের মধ্যে। কিন্তু এখানে মেন ক্রিটিক্যাল বিষয় আপনাদের প্রত্যেকে জানতে হবে এবং কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে অ্যাকচুয়ালি পেমেন্টের কি আপডেট। LFS ব্রোকারের এমডি যদি না বেরিয়ে আসে, আপনারা যদি হিউজ পরিমাণে প্রেসার ক্রিয়েট করে অ্যামাউন্ট না যদি নিতে না যদি পারেন, তাহলে বেকার কোনো আপডেট দিয়ে কোনো লাভ নেই। একটি জিনিস মাথায় রাখবেন, এটা যদি কোনো শেয়ার মার্কেট ফরেক্স মার্কেট যদি হতো, এখানে অ্যামাউন্ট আপনারা লাইভ প্রুফ দেখতে পেতেন আপনাদের কত অ্যামাউন্ট অ্যাকচুয়ালি ট্রেডিংয়ের জন্য লেগেছে, লস হয়েছে না প্রফিট হয়েছে। যদি আপনারা দেখতে পেতেন যে আপনাদের অ্যামাউন্ট লস হয়েছে, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকে মেনে নিতেন যে চলুন LFS ব্রোকারের ট্রেডিং করতে যে লস হয়েছে লাইভ প্রুফ দেখছি। কিন্তু যদি আপনারা একটু রিসার্চ করে দেখেন, দেখতে পাবেন এই LFS ব্রোকারে কোনো জায়গাতে ট্রেডিং করেনি, তাই আপনাকে কোনো প্রুফ দেখাতে পারবে না অ্যাকচুয়ালি ওরা অ্যামাউন্টটা কোথায় খরচা করেছে। যদি লাইভ অ্যাকাউন্টে কনভার্ট করে সেখানে লস হলে আপনাকে লাইভ প্রুফ দেখাতে পারবে যে অলরেডি তাদের লস হয়েছে, অ্যামাউন্ট নেই, দিতে পারছে না। কিন্তু আপনারা কিন্তু খোঁজ নিয়ে দেখবেন সেই অ্যামাউন্টের কোনো অস্তিত্ব নেই। এ থেকে বোঝা যায় পুরো মানি রোটেশন, কোন জায়গায় মানি লুকিয়ে রেখেছে না কি করেছে, আপনি কিন্তু এর হান্ড্রেড পারসেন্ট কোনো আপডেট পাবেন না। এখানে হচ্ছে মেন বিষয়। প্লাস এখানে একটি জিনিস মাথায় রাখুন, আপনারা হয়তো এসডিএফএক্স ব্রোকারের নাম শুনেছিলেন, S D F X broker house live trading করতো ফরেক্স ট্রেডিংয়ে, অক্টা এফএক্সের সাথে আরও অনেক লাইভ ফরেক্স মার্কেটে ওরা ট্রেডিং করতো। ওরা কিন্তু দেখিয়েছিল ওদের লাইভ অ্যাকাউন্টে লস হয়েছে, তাই অ্যামাউন্ট দিতে পারছে না, ওদের কাছে অ্যামাউন্ট আসেনি। ওরা লাইভ প্রুফ দেখানোর কারণে অনেকে কিন্তু ব্যাপারটা বুঝে গিয়েছে, মার্কেটটা অনেকটাই শান্ত হয়ে গিয়েছিল। কারণ সবাই পাবলিক অল টেকনিক্যাল দিক থেকে শুরু করে সমস্ত পাবলিক দেখেছিল যে অ্যামাউন্ট অ্যাকচুয়ালি নেই, তাই অনেকে তাকে চালিয়ে নিয়ে মেনে নিয়ে চলে গিয়েছে। কিন্তু LFS ব্রোকারের টোটাল সিস্টেমটাই আলাদা। অ্যাকচুয়ালি হিউজ পাবলিকের যে অ্যামাউন্টটা তুলেছে সেই অ্যামাউন্টটা কোন জায়গায় খাটিয়েছে আপনি কিন্তু তার কোনো অস্তিত্ব পাবেন না। আপনাকে প্রথমে বলেছিল ওরা অ্যাকচুয়ালি দুবাইয়ের ব্রোকার হাউসের মধ্যে ট্রেডিং করতে পাঠিয়েছে, দুবাইয়ের ব্রোকার হাউসের মধ্যে ট্রেডিং করতে পাঠিয়েছে, কিন্তু আপনারা জাস্ট প্রত্যেকে খোঁজ নিয়ে দেখেছিলেন যে কোনো ট্রেডিং করতে পাঠায়নি, অ্যামাউন্ট অলরেডি রোটেশন হয়ে গিয়েছে। এইবার আপনারা প্রত্যেকে কমেন্ট বক্সে অনেকেই প্রশ্ন করে অ্যাকচুয়ালি দাদা এই LFS ব্রোকারের কী আপডেট। যতক্ষণ না পর্যন্ত এই LFS ব্রোকারের এমডি বাইরে আসছে, আপনারা সেখানে অ্যামাউন্ট পুরো প্রিন্সিপাল অ্যামাউন্ট নিচ্ছেন। এখানে অনেকে হয়তো ভাবছে যে পুরো প্রিন্সিপাল অ্যামাউন্ট কী করে দেবে কিংবা দেবে না।
অনেক ক্রিটিক্যাল প্রশ্ন ওঠে, কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, যদি LFS ব্রোকার যে আপনাদের অ্যামাউন্টটা নিয়েছে সেই প্রিন্সিপাল অ্যামাউন্টটা যদি সিক্সটি পার্সেন্ট যদি রিটার্ন করে দেয়, পাবলিক কিন্তু অনেকটাই শান্ত হয়ে যায়। কিন্তু আপনারা যদি একটু রিসার্চ করে দেখেন, দেখবেন সেই অ্যামাউন্টেরও কোনো অস্তিত্ব নেই, আপনাকে দেবে কি দেবে না। কারণ অলরেডি জানেন এই LFS ব্রোকারের নিজস্ব লাইসেন্স যে ছিল, সেই licence already R B I SEBI already নিয়ে নিয়েছে, ওদের কাছে আর কোনো লাইসেন্স নেই। তাই এই মুহূর্তে LFS ব্রোকারের কোনো পাওয়ার নেই, জাস্ট আপনারা একটি কাঠের পুতুল দেখতে পারেন। প্লাস যে যেমন পারবে আপনারা বলে গেলেও এখান থেকে অ্যামাউন্ট আদায় করে বের করানো খুবই কষ্টকর। কারণ আপনারা জানেন রোজভ্যালি সারদার হাল কী হারে প্রবলেম ক্রিয়েট হয়ে রয়েছে, এখনও পর্যন্ত কেউ টাকা পায়নি। সেই দু হাজার পনেরো সালের কাহিনী, এটা চললো দু হাজার পঁচিশ সাল, আজ পর্যন্ত আপনারা কি সেই রোজভ্যালির টাকাটা পেয়েছিলেন? কেউ কিন্তু পাননি। তার কেস কত বছর ধরে চলছে আপনারা কল্পনা করতে পারেন? দেখুন সেম এই সময় যদি আপনারা পদক্ষেপ নিয়ে এলএফএসের এমডিকে যদি বাইরে বার করে নিয়ে এসে যদি আপনারা সিদ্ধান্ত নিয়ে যদি অ্যামাউন্ট না আদায় করতে পারেন, তাহলে আপনারা যে যতই যা কিছু করুন, যতই নিউজ দেখুন না কেন, আপনারা কিছু করতে পারবেন না। এটাই হিস্ট্রি। কারণ যাদের বড় বড় বিশেষ অ্যামাউন্ট রয়েছে তাদেরকে একসাথে হয়েই পদক্ষেপ নিতে হবে, তবেই আপনারা অ্যামাউন্টটা রিটার্ন পাবেন। যদি অ্যামাউন্ট না থাকে আপনার সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এইভাবে রিটার্ন নিয়ে নিতে পারেন, প্রিন্সিপাল অ্যামাউন্টটা নিয়ে সেটেলমেন্ট করে দিতে পারেন। কিন্তু এই অ্যামাউন্টটা দেবে কি দেবে না, কোথায় অ্যামাউন্ট লুকিয়ে রেখেছে, কোন প্রপার্টি করেছে, সেই বিষয়টি টোটাল অনেকটাই গভীরে। তাই আপনাদের প্রত্যেকে যাদের বড় বড় বিশেষ অ্যামাউন্ট রয়েছে তাদেরকে প্রত্যেকেই পদক্ষেপ নিতেই হবে, তবেই আপনারা অ্যামাউন্টটা পাবেন। না হলে আপনারা দেখতে পাচ্ছেন সেই রোজভ্যালি সারদার কাহিনী, ডেটের পর ডেট চলে আসছে, কোনো মীমাংসা নেই। সেম আপনারাও এই LFS ব্রোকারের হালটা দেখে আসবেন। তাই সময় থাকতে থাকতে আপনারা যদি পজিশন যদি নিতে পারেন তাহলে অ্যামাউন্টটা পাবেন, না হলে বেকার কমেন্ট বক্সে কমেন্ট যদি আপনারা করেন কোনো ওতে লাভ নেই। কারণ যাদের বড় বড় অ্যামাউন্ট রয়েছে ওদেরকেই একটা বড় রকমের এমডিকে বাইরে নিয়ে এসেই আপনারা কিছু করতে পারেন। না হলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে ওর উত্তর দেওয়ার মতো, আপনাকে রেসপন্স করার মতো তো কেউই নেই। তাই এই ভিডিওটি আপনাদের জন্য জাস্ট লাস্ট ভিডিও আপনারা বলতে পারেন। আপনাদের যাদের বড় বড় অ্যামাউন্ট রয়েছে আপনাদেরকেই পদক্ষেপ নিতে হবে। এই এমডিকে বাইরে নিয়ে এসে ও পাবলিকের টাকা নিয়ে কি করেছে, কোথায় প্রপার্টি করেছে, সেগুলোকে টোটালটাই সেল করে দিয়ে আপনারা যদি পারেন তো আদায় করতে পারবেন। না হলে জাস্ট আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করলে কোনো উপায় নেই। কমেন্ট বক্সে আপনারা যদি কমেন্ট করেন ওতে কোনো লাভ নেই। আপনাদের যাদের বড় বড় অ্যামাউন্ট আপনাদেরকেই পদক্ষেপ নিতে হবে। হাই গাইস, অলরেডি আপনারা বুঝে গিয়েছেন আপডেটটা অ্যাকচুয়ালি কী রয়েছে। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।